টালির ঘরে থেকে ডাক্তারির প্রবেশিকা পরীক্ষায় সাফল্য স্নেহার। ডাক্তারির প্রবেশিকা পরীক্ষায় সাতশো কুড়ি নম্বরের মধ্যে ছশো বত্রিশ নম্বর পেয়েছে মেয়েটি। স্নেহা বড় হয়ে সকলের পাশে দাঁড়াতে চায়। কথায় আছে, ইচ্ছা ও একাগ্রতা থাকলে যে কোনো বাসনা পূরণ হতে বাধ্য। এমনই উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার এক হত দরিদ্র পরিবারের এক মেয়ে। সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় সাফল্য পেয়েছে কৃষ্ণচন্দ্রপুরের স্নেহা নাটুয়া। প্রবল পারিবারিক আর্থিক সংকটের মধ্যেও কোচিং ছাড়া বাড়িতে পড়েই এই সাফল্য এসেছে তার। দু হাজার চব্বিশ সালে সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় সাতশো কুড়ি নম্বরের মধ্যে ছশো বত্রিশ নম্বর পেয়েছে সে। অত্যন্ত দরিদ্র পরিবারের মেধাবী এই ছাত্রীটি দিনের পর দিন কঠোর পরিশ্রম করে এই সাফল্য পেয়েছে।
আমি তো যখন আগের বছর এক্সাম দিয়েছিলাম তখন চারশো সাতাশি পেয়েছিলাম, সেটাতে খুব ভেঙে পড়িনি। তার কারণ আমার মনে হয়েছিল যে আমার চেষ্টাটা তখন অবধি ঠিকঠাক ছিল না, এর থেকেও বেশি কষ্ট আমি করতে পারি এবং সেটা করতে হবে, কারণ এমনি কম্পিটিশান এত হাই ছিল, এর থেকে বেশি মার্কস পেতে হতো যেহেতু আমি জেনারেল। তো সেক্ষেত্রে নিখিল স্যার আমাকে, তো আমার যেহেতু ফিজিক্স কেমিস্ট্রিটা একটু দুর্বল ছিল, সেজন্য ওই ফিজিক্সওয়ালা থেকে আমি ফিজিক্স কেমিস্ট্রিটা পড়েছিলাম। আর বায়োলজিটা বিশেষ করে আমার নিখিল স্যার, বাড়ির পাশেই স্যার আমাকে প্রচুর সাহায্য করেছিল। স্যার আমাকে মেন্টালি প্রচুর সাপোর্ট করতো যে তুই পড়, তুই ভেঙে পড়িস না। তো সেটা করেছিলাম। প্রায় স্যার বলতো যে চোদ্দো সতেরো পনেরো ঘন্টা ধরে পড়তে হবে, পড়াশোনার সাথেই প্রায় সারাদিন যুক্ত থাকতে হবে অন্তত যদি।
স্নেহার বাবা শেখর নাটুয়া এবং মা স্বপ্না নাটুয়া সব সময় তার পাশে থেকেছে। স্নেহার পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠন এবং বেশ কিছু ব্যক্তি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল। ভালো পড়াশোনার পাশাপাশি নিয়মিত সঙ্গীত চর্চাও করে থাকে সে। ছোট থেকেই মেধাবী ছাত্রী ছিল স্নেহা। ছোট থেকেই স্বপ্ন দেখত ডাক্তার হওয়ার। সেই স্বপ্নে বাধা হয়ে দাঁড়িয়েছিল পারিবারিক আর্থিক পরিস্থিতি। সেসব কাটিয়ে স্নেহা এখন খুব ভালো রেজাল্ট করেছে, যার জন্য খুশি সকলেই।
ছাত্রীটি যে অসাধারণ রেজাল্ট করলো, ছশো বত্রিশ, একটা কোনো সেভাবে কোচিং টোচিং কোথাও পায়নি, পড়াশোনা নিজের থেকে করেছে। আমরা কিছু বই, কিছু স্বেচ্ছাসেবী সংগঠন, ব্যক্তি, প্রতিষ্ঠান, এরা কিছু সাহায্য করেছে, কিছু টিচার ওর পাশে দাঁড়িয়েছে। কিন্তু ওর নিরলস প্রচেষ্টা, ও যখন ক্লাস টেনে পড়ে, মাধ্যমিক পরীক্ষা দেয়, তখন কিন্তু বলেছিল আমি ডাক্তার হতে চাই। ও সরকারি কলেজে এবারে চান্স পেয়ে যাওয়ার বিশাল বিশাল সম্ভাবনা, পেয়েও যাবে হয়তো। আগামী দিনে ডাক্তার হোক, ওর স্বপ্ন পূরণ হোক, ওর বাবা বাবা মার ইচ্ছা কামনা পূরণ হোক, আমরা শুভেচ্ছা জানাই।
স্নেহাও বড় হয়ে সকলের পাশে দাঁড়াতে চায়। গরিব দুস্থ ব্যক্তিদের সেবা করাই তার লক্ষ্য বলে সে অভিমত ব্যক্ত করেছে। Bureau report, News Vanguard.